দুইটা কালার আছে, একেবারে খুব চয়েসফুল মাল। যারা ভালোভাবে একটু দেখেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই একটা চেন মাল, একবারে নতুন মাল নিতে পারবেন। অর্ডার দিয়ে দিবেন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী মালটা ছেড়ে দিব। একবারে অ্যাসোট মাল দুশো বিশ টাকা। একটু ভালোভাবে দেখাচ্ছি, আজকে আসছে সেগুলো দেখাচ্ছি, আগের গুলো কিন্তু আগের গত পরশু দিনের ভিডিও দেওয়া আছে, দেখেন ভালোভাবে দেখে রাখেন। এটাও দুইশো বিশ টাকা, অ্যাসোট করা মাল নিতে পারবেন। এটারও এই যে আরেকটা কালার, দুইশো বিশ টাকা। যারা আসতে পারতেছেন না, আজকে ভিডিওটা ডাউনলোড দিব, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে ঠিকানা অনুযায়ী মালগুলো পাঠিয়ে দিব। পট্টির গ্লেজটা দেখা যায় কিনা জানি না, মালের গ্লেজ, পট্টির গ্লেজটা আপনাদের চোখে পড়ে কিনা। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। বিশেষ করে যারা ঈদের পর ঈদের পরে যারা ভালো মালের জন্য মার্কেটে আসবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা মাল প্রতিদিনই মাল নিচ্ছেন, এমনও পার্টি আছে যে প্রতিদিনও আপনারা মাল নিচ্ছেন। এখন যারা নতুন যুক্ত হয়ে গেছেন আমার এই চ্যানেলে, যদি জুতোর ব্যবসায়িক হয়ে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটা। একটা বেল্টের মাল, তিনটা কালার আছে, চব্বিশ জোড়া অ্যাসোট কার্টুন। ভালোভাবে একটু দেখেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই মালটা আমরা দিচ্ছি সম্পূর্ণ একেবারে অ্যাসোট করা মাল, চব্বিশ জোড়ায় কার্টুন, দুইশো পঁয়ষট্টি টাকা। সম্মানিত ভিউয়ার্স, একবারে নেট দুইশো পঁয়ষট্টি টাকা। এই একটা কালার, এই একটা কালার, তারপর এইটারই এই আরেকটা কালার, আরেকটা কালার দেখে নেন, ভালোভাবে দেখে নেন। পান্ডা বোল্টের মাল দেখা যায় কিনা জানি না, ক্যামেরা আরো নিচে নামবো, এই এখানে দেখা যায় কিনা দেখেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় ছাড়ের মাল দিয়ে থাকি আপনাদেরকে, চেষ্টা করি যখনই ভালো কোনো মাল হয়ে যায় তখন এই ভিডিও নিয়ে আসি। স্টক লটের মালে অনেক রিস্ক আছে, দেখে দেখে কিনতে হয়, বুঝে বুঝে কিনতে হয়। এই যে তিনটা কালার, এটারই তিনটা কালার, আগে দুইটা দেখাইছি। টোটালি দুইশো পঁয়ষট্টি টাকা, শুধু পাইকারদের জন্য, শুধু পাইকারদের জন্য দুইশো পঁয়ষট্টি টাকা। আর একটা নাগরা মাল, এই একটা নাগরা মাল, এটারও দুইটা কালার, চকলেট আর ব্ল্যাক। এটাও একশো চব্বিশ জোড়ায় কার্টুন, আমাদের থেকে দুইশো ষাট টাকা করে এই মালটা আপনারা নিতে পারবেন, দুইশো ষাট টাকা। সম্মানিত ভিউয়ার্স, দুইশো ষাট টাকা। ভালো লাগলেই আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হাপার আরেকটা মাল আসছে, খুবই একেবারে ইউনিক একটা মাল। মালের বৈশিষ্ট্য, মাল একশো পার্সেন্ট গেট আপ ফুল, এটারও তিনটা কালার, আমি তিনটা কালার দেখাবো। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনারা মাল নিতে পারবেন। অর্ডার দিয়ে দিবেন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী মালটা ছেড়ে দিব আপনাদের ঠিকানা অনুযায়ী। এটা আরেকটা কালার, এইটাও দুইশো বিয়স আমাদের থেকে এই মালটা নিতে পারছেন পারতেছেন। মার্কেটের সাথে আমাদের অনেক ডিফারেন্স। তিনটা কালার দেখাচ্ছি, যেটা তিনটা কালার। আরো এই যে আরেকটা মাল বেল্ট, এইটারও আপনার হচ্ছে তিনটা কালার। আমাদের আমাদের হাতে দুইটা কালার আছে, আরেকটা কালার পাইনি। তো সেখান থেকে দুই কালার দিয়ে আপনারা এই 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 মালগুলো আমাদের থেকে কালেকশন করতে পারেন। এটা ব্ল্যাক, এটা হচ্ছে চকলেট, আর ওইটা হচ্ছে ব্ল্যাক, এই দুইটা কালার। ওইটা এই মালগুলো গেছে। আরেকটা কথা বলি, আবার এখানে আরো কিন্তু অনেক মাল বেল্টের, যেগুলো আমার গত চার পাঁচ দিন আগে, দুই তিন দিন আগে থেকে ভিডিও দেওয়া ছিল, ছয় সাতটা, দশ দিনে ছয়টা না সাতটা ভিডিও জানি আমি দিয়েছি। ওই মালগুলো আছে। যারা নতুন যুক্ত হয়েছেন, যারা চ্যানেলে ঢুকলে আপনারা সেই মালগুলো কিন্তু আপনারা সেখান থেকে মালের বিবরণ, রেট সহ বিবরণ পেয়ে যাবেন। এই একটা চেন মাল, একবারে নতুন মাল, মালের গ্লেজ ও মালের ফিটনেস, মালের কালার থেকে আপনি অরিজিনাল পিওটা, অরিজিনাল পিও, এটা অরিজিনাল পিও দুইশো বিশ টাকা, যেটা মার্কেটে রেট আছে তিনশো দুইশো নব্বই টাকা। সম্মানিত ভিউয়ার্স, অরিজিনাল পিও রেট কিন্তু দুইশো নব্বই টাকা, দুইশো আশি টাকা, দুইশো সত্তর টাকা, এর নিচে কিন্তু হবে না। তো আমি আপনাদেরকে এটা দুইশো বিশ টাকায় দিব। আর এটারই আরেকটা মাল আপনার ব্ল্যাকের ভিতরে উপরে কাজ করা, ভালোভাবে দেখেন, এটা রেট দিচ্ছি আপনাদেরকে দুইশো তিরিশ টাকা। এটা তিনশো বিশের রেঞ্জের মাল তো, যার কারণে আমি এর থেকে কমে আর এটা দিতে পারবো না। তো যাদের লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনাদেরকে এই যে এখানে এই আরেকটা মাল, এটারও দুইটা কালার আছে, একেবারে খুব চয়েসফুল মাল। যারা প্রিয় মাল বিক্রি করে থাকেন তারা তারা চিনবেন পারবেন। আপনি আসে এসে কষ্ট করে যা দেখবেন, আমি চেষ্টা করি ভিডিওতে আমি তা দেখানোর জন্য। তো যার কারণে যারা অরিজিনাল ব্যবসায়িক তাদের জন্য এই ভিডিও, আর যারা যারা তাড়াহুড়ো করে দেখবেন তাদের জন্য এই ভিডিও না, তারা দেখারও প্রয়োজন নেই। আমি সবসময় বলি ব্যবসায়িকরা যদি তাদের কাজে লাগে তাদের জন্য। হচ্ছে এখানে বেল্ট, বেল্টের এই মালটা, বেল্টের অনেকগুলো মাল আমার কাছে আছে আগের ভিডিওতে। এটাও বেল্ট, পান্ডা, পান্ডা হিলের মাল, দুইটা কালার, খুব সুন্দর মাল, একবারে খুব সুন্দর, হালকা ওটা এডিট করা মাল।
চল্লিশ টাকা দেওয়া যায় না?
এইগুলো আপনার হচ্ছে একেবারেই ফকফকা মাল। তো সেখান থেকে আপনারা এগুলো দুইশো বিশ টাকা করে আমাদের থেকে নিতে পারবেন। একবারে অ্যাসোট মাল, একবারে অ্যাসোট মাল দুইশো বিশ টাকা। একটু ভালোভাবে দেখাচ্ছি, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফোন দিবেন, দুইশো বিশ টাকা। সময় তো ভিউয়ার্স, আমি যেগুলো আজকে আসছে সেগুলো দেখাচ্ছি, আগের গুলো কিন্তু আগের গত পরশু দিনের ভিডিও দেওয়া আছে, আগের ভিডিও। এই যে দেখেন ইউনিক মাল, একেবারে কালারফুল গেট আপডেট মাল, এটাও নিতে পারেন আমাদের থেকে একবারে অ্যাসর্ট মাল দুইশো বিশ টাকা। এই যে আরেকটা আরেকটা আফার আফারের মাল, আরেকটা হাফার দেখাচ্ছি আমি। এগুলো হচ্ছে আপনার, এটাও অ্যাসর্ট করা মাল দুইশো বিশ টাকায়, দুইশো বিশ টাকা রেঞ্জে আমাদের থেকে এগুলো আপনারা চব্বিশ জোড়ায় কার্টুন, এক কার্টুন, দুই কার্টুন, পাঁচ কার্টুন, দশ কার্টুন, যার যার যেরকম সামর্থ্য এর মধ্যে আপনারা নিতে পারবেন। ছয় জোড়াও আপনারা কেউ চাইলেও ছয় জোড়াও নিতে পারবেন, এক এক ডিজাইনের ছয় জোড়া। এটার অবশ্যই কালার আছে, এটারও এই যে আরেকটা কালার, দুইশো বিশ টাকা। Alam super market, Alam market, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাত্রাবাড়ি ও জুরাইন, যাত্রাবাড়ির থেকে জুরাইন দশ টাকা লেগুনা ভাড়া। আপনারা অন্যান্যভাবে আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আসতে পারবেন। এই যে দেখেন, এই যে খুব সুন্দর ইউনিক একটা মাল, এটা আপনারা চাইলেই কালেকশন করতে পারবেন। এটাও দুইশো বিশ টাকা। সর্বত বিয়াস আরেকটা, এই যে আরেকটা ওয়ান বকলেসের মাল দেখেন, ভালোভাবে দেখে রাখেন, এটাও দুইশো বিশ টাকা, এই অ্যাসর্ট করা মাল নিতে পারবেন। তারপর এই যে ব্যাক বেল্ট আরেকটা মাল, সর্বত বিয়াস ব্যাক বেল্ট আরেকটা মাল, আহ তারপর হচ্ছে এটা আপনার দুইশো তিরিশ টাকা। এটারও দুইটা কালার আছে, আরেকটা কালার আমার হাতে এখনো আসে নাই, আরেকটা কালার আমার কাছে এখনো আসে নাই, তো গোডাউনে আছে সম্ভবত মালটা। তো এক কালারই দেখা দেখাচ্ছি দুইশো তিরিশ টাকা। উঁচা হিলের মাল একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখেন যারা আসতে পারতেছেন না, আজকে ভিডিওটা ডাউনলোড দিব, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে ঠিকানা অনুযায়ী মালগুলো পাঠিয়ে দিব। এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা। আরেকটা লেডিস আমার কাছে চব্বিশ জোড়ায় কার্টুন, আহ এটাও একবারে নতুন। আপনারা পট্টির গ্লেজটা দেখা যায় কিনা জানি না, মালের গ্লেজ, পট্টির গ্লেজটা আপনাদের চোখে পড়ে কিনা। নতুন মাল সবসময় গ্লেজ হবে, স্টক লটের মাল, পুরনো মাল এগুলো কিন্তু গ্লেজ থাকবে না, তো এগুলো একটু বিবেচনায় রাখবেন। এই হচ্ছে কথা। এটা হচ্ছে দুইশো বিশ টাকা অ্যাসর্ট মাল, আমাদের থেকে এগুলো যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আরেকটা টু আপারের মাল, এটাও আপনারা দুইশো বিশ বিশ তিরিশের রেঞ্জে আমাদের থেকে নিতে হবে। এই মালটার দাম বেশি হলে কারণ এই যে পাথর দুইটা ফেস্টুন এখানে ডিজাইন দেওয়া, যার কারণে মালটার কস্টিং বেশি, কোম্পানিরও রেট বেশি, আমাদের থেকে ওইটার থেকে এটার একটু দশ টাকা রেট বেশি। এটাও দুইশো তিরিশ টাকা। এখানে যে কালার, দুইটা কালার, আগে একটা কালার দেখাইছি, এটাও দুইশো তিরিশ টাকা। আমাদের থেকে চাইলে এগুলো কালেকশন করে দিতে পারবেন। আর হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, চেইন মাল, দুই ফিতার চেইন মাল, এটাও কি বেশ কিছু মাল আমাদের হাতে আছে, আহ এটাও আসছে। একটু ভালোভাবে দেখেন, একটু ভালোভাবে দেখলেই আপনাদের ধারণা হয়ে যাবে। তারপর হচ্ছে এই আরেকটা হাপারের মাল, এটাও দুইশো বিশ টাকা নিতে পারবেন। দুই ফিতার এই একটা মাল, এটা দুইটা কালার, এটাও আমার থেকে আপনারা দুইশো দশ টাকা করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই একটা মাল আড়াই ফিতা, ওইটা কফিটা দুইশো টাকা করে বিক্রি করি আমরা, এটা যেহেতু অরিজিনাল পিও, এটা দুইশো দশ টাকা। এটা অরিজিনাল রেট, কিন্তু কোম্পানির রেট কিন্তু দুইশো ষাট টাকা। আপনারা আমার থেকে জোড়ায় পঞ্চাশ টাকা কম পাচ্ছেন। আরেকটা বেলমাল, আর একটা বেল মাল, একেবারেই সাদা সিধা, দেখতে বোঝা যায়। এগুলো আমরা ওয়াকারো মাল অনেকেই আপনারা বিক্রি করছেন, পেগাসাসের মাল অনেকে বিক্রি করছেন, অল পান্ডুর মাল অনেকেই বিক্রি করছেন। এগুলো ইন্ডিয়ান কোম্পানি, তাদের এই মালগুলো এত পরিমাণ চলে যা বলে বুঝাতে পারবো না। তো তারপর আমরা এই মালগুলো খুঁজতেছিলাম, তো আজকে দশ কার্টুন মাল আমাদের হাতে আছে। দশ কার্টুনের মধ্যে অলরেডি আমি দুই কার্টুন আমার সকালবেলা এক পার্টি বিল করছে, আট কার্টুন মাল আমার হাতে আছে। এই মালটা আমার থেকে দুইশো বিশ টাকা আপনারা কালেকশন করতে পারবেন, একবারই সুন্দর মাল, বেল্ট সিস্টেম, অবশ্যই অবশ্যই চয়েসফুল মাল। তো এই হচ্ছে কথা। আর আরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা নতুন, বিশেষ করে নতুন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত, আমার এই চ্যানেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলম মার্কেট আমরা ছাড়ের মাল বিক্রি করি। এখানে পন্স, প্লাস্টিক ও বার্মিস সকল ধরনের জুতো সামগ্রী এখান থেকে আপনারা অন্যান্য মার্কেট থেকে কমে কিনতে পারবেন। এই কারণে আলম মার্কেটের বৈশিষ্ট্য হচ্ছে আলম মার্কেট কম রেটে মাল দিয়ে থাকে। আমি যে প্রিয় মালের রেটগুলো আপনাদেরকে দিচ্ছি কিংবা বললাম, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমার এই ভিডিওটা যখনই দেখবেন, আমার এই রেটের সাথে মার্কেটের রেটটা মিলাইলে আপনাদের ডিফারেন্সটা কতটুকু ডিফারেন্স কিন্তু সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমি আবারও বলি, আরমান শু অ্যাসর্ট মাল বিক্রি করে, স্টক লট তো প্রশ্নই আসে না, টেম্পারিং এ লুজ প্রশ্নই আসে না, গ্যারান্টি একশো একশো, বিমাল তো প্রশ্নই আসে না। আরো আগে এই সমস্ত মাল আমি কখনো আমি এগুলো আপনাদেরকে দেবো না, এটা গ্যারান্টি আমার। তো আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় টেনশন মুক্ত হয়ে পাইকার যারা, বিশেষ করে চৌষট্টি জেলায় যারা পাইকারি মাল বিক্রি করেন, আমি অনুরোধ করবো পাইকারি ডিলার যারা, আমাদের থেকে অল্প অল্প করে মাল নিয়ে দেখবেন, যদি চলে অবশ্যই আমাদের মালগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আহ তো এই হচ্ছে কথা। আবার আবারও ঈদ মোবারক জানাচ্ছি সবাইকে। ঈদ মোবারক দেশে ও প্রবাসে ও বাংলাদেশে যে যেখান যেখান থেকে দেখছেন, বিশ্বে যে যেখান থেকে আমার এই চ্যানেলটাকে দেখছেন, আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে আগামী ঈদ মোবারক জানাচ্ছি। ঈদের শুভেচ্ছা আপনাদের জন্য রইল। আর ঢাকা থেকে যারা যে যেখান থেকে যাতায়াত করবেন, অবশ্যই সাবধানে চলাচল করবেন, অবশ্যই ধীরে সুস্থে চলাচল করবেন। জীবনের মূল্য অনেক বেশি, সময় তো গেলে সময় আসবে, কিন্তু জীবন গেলে জীবন গেলে জীবন আসবে না। যে যেখানেই যাবেন না কেন তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই, ধীরে সুস্থে অবশ্যই আপনারা আপনাদের গন্তব্যস্থানে আপনারা অবশ্যই যাবেন। তো আমিও বাড়িতে যাব ঈদের পরে, আহ আমিও চেষ্টা করব আবার এই বন্ধর মধ্যে একটা একটা ব্লগ করা আপনাদের জন্য। যদিও আমি ব্যক্তিগত ব্লগ করি না জুতার ভিডিওর বাইরে, তো এবার একটা ব্লগ ইচ্ছা আছে ঈদের বন্ধতে কি করি আমি, সেই করণীয় নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝে আমি ঈদের বন্ধের মধ্যেই দেব। তো সম্ভব হলে অবশ্যই আমার সেই ভিডিওটা আপনারা দেখবেন, আগাম দাওয়াত দিলাম আপনাদের জন্য। তো ঠিক আছে, আর যারা আমার আশেপাশে আছেন, যারা ঢাকাতে আসবেন, আমার কাছে দাওয়াত দিলাম আপনাদেরকে, এসে অবশ্যই আমার এখান থেকে ঘুরে যাবেন।
অবশ্যই চায়ের দাওয়াত তো সেমাই চিনি অবশ্যই থাকবে, নাস্তা পানিও হবে, খাওয়া দাওয়া করে যাবেন। যারা এখানে আশেপাশে আসেন আমার কাছে এসে ঘুরে যাবেন, ঘোরার দাওয়াতও দিলাম আপনাদেরকে। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক আগাম জানিয়ে আমার ব্লগটা এখানে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।